এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আপনারা জানেন যে মানুষের কাছে সত্যটা মানুষের কাছে আমি তুলে ধরি। বাংলায় আইএসএফ বলে একটা দল আছে ফুরফুরা শরীফের, আপনারা জানেন। সে ফুরফুরা শরীফে যে আব্বাস সিদ্দিকির ভাই নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু একটা রাজনীতি পার্টি করে। সে রাজনীতিটা পার্টির নাম হলো আইএসএফ। তাদের চিহ্ন হলো খাম চিহ্ন। সামনে বিধানসভা ভোটে বাংলার জনগণ, সাধারণ মানুষ, তারা কিন্তু এমএলএ মানে মুখ্যমন্ত্রী হিসাবে 2026-এ তারা নওশাদকে চাইছে জনগণ, সাধারণ মানুষ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাতে যে হারে আইএসএফের দলটা যে হারে বাংলাতে বেড়েছে, আইএসএফের দলটা যে হারে বাংলাতে বেড়েছে, এখন বাংলার সোশ্যাল মিডিয়া আনাচে কানাচে যে যেখান থেকে পারছেন সমস্ত। তো পশ্চিম বাংলাতে আপনারা জানেন যে আইএসএফ যে দলটা আছে, সেই দলটা কিন্তু বাংলাতে ব্যাপক হারে মানুষ কিন্তু মানে উত্তেজনা সাড়া দিচ্ছে। এখানে আপনি পশ্চিম বাংলাতে আনাচে কানাচে আপনি যেখানেই আপনি যাবেন, একটাই খালি মানুষের মুখে কথা, আইএসএফ। তার মানে এটা কি আপনারা জানেন, সামনে 2026-এ বিধানসভা ভোটে 294টা সিট আছে। কেউ জনগণ, সাধারণ মানুষ তারা বলছে নওশাদ সিদ্দিকী 30 থেকে 40টা সিট পাবে 294টার মধ্যে। তার মানে জনগণ, সাধারণ মানুষ বলছে বাংলাতে যারা রাজত্ব চালাচ্ছে সে বাংলায় এখন সব লুট করছে, খাচ্ছে, গরিব অসহায় মানুষের টাকা সম্পত্তি সব লুট করছে। সেই নিয়ে কিন্তু এখন জনগণ, বাংলার মানুষ তারা বলছে নতুন একটা মুখ চমক আমরা দেখতে চাই, চমক দেখতে চাই। আপনারা জানেন যে 34 বছর সিপিএম রাজত্ব চালিয়েছে, সে সিপিএম ডুবে গেছে, আর কংগ্রেস তো বাংলায় আসতে পারবে না। একটা এখন পথ যে বিজেপিকে তৃণমূল এখন বাংলায় রাজত্ব করছে, আপনারা জানেন, কিছু যারা তৃণমূলকে যারা ভোট দেয় তারা কিন্তু আইএসএফে চলে আসছে। কিন্তু দেখেন জনগণ, সাধারণ মানুষ যে বাংলার উন্নয়ন দেখে তারা মানুষ তাকে ভোট দেবে। এলাকার 2026-এ বিধানসভাতে যদি 30 থেকে 40টা সিট পায়, তাহলে 2026-এ তার মুখ্যমন্ত্রী হিসাবে তার বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, কাকে আপনারা নতুন সিএম হিসেবে দেখতে চাইছে 2026-এ। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।